হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দুপা করে আপনার চলে যায় বাবাজি আমার নবীজির দরবারে। আমার নবী মুস্তাফার দরবারে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কেরাম হযরতে বেলাল বলছে, গো দয়াল নবীজি, দয়াল নবীজি গো, আপনার কাছে কলমা পড়ার জন্য এসেছি। আমার নবী মুস্তাফা বলতেছে, এই বেলাল, তুমি যদি কলমা পড়ো গো বেলাল, তোমাকে তো কাফেরের দলেরা থুবে না, তোমাকে তো উমাইয়া মেরে থুবে না। বেলাল বলছে, নবী গো, আপনার জন্য জীবন দিতে রাজি, আপনার জন্য জান দিতে রাজি। নবী গো, আপনাকে, নবী গো, আপনার কাছে আমি বেলাল এসেছি কলমা পড়ে মুসলমান হওয়ার জন্যে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের নবী বাবা কাউকে জোর জবরদস্তি কলমা পড়া নাই, এটাই হলো আমাদের নবী। জোরে বলেন। বেদিন কাফেরেরা বাবা আমার নবী মুস্তাফার চেহারা মুবারক দেখে বাবাজি দলে দলে কলমা পড়ে মুসলমান হয়েছে। বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে বেলাল বলছে, নবী গো, উমাইয়া ধর্মতে থাকতে আর ভালো লাগে না। নবী গো, উমাইয়া ধর্মতে ঢোল বাজনা আছে, উমাইয়া ধর্মতে আপনার মূর্তি পূজা আছে। ও গো দয়াল নবীজি, আপনার কাছে এসেছি কলমা পড়ার জন্য। এদিকে আমার নবী বলছে, বেলাল গো, একটু উজুটা বানিয়ে নাও। উজুটা বানিয়ে নেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরাও বেলালকে বলছে, বেলাল পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলালকে যখন কলমা পড়ায় নিলেন বাবা, আমার নবী মুস্তাফা বেলালকে নিয়ে দুই রাকাত নফল নামাজ পড়লেন। নফল নামাজ পড়ার পর আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহ এ বেলালকে কবুল করে নাও। আল্লাহ বলছে, নবী গো, আমি বেলালকে কবুল করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে বেলাল আমার নবীর কাছে কলমা পড়ে টুক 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 করে বাবা বাড়িতে আসলো। উমাইয়ার বাড়িতে আসার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, যেই বেলাল উমাইয়ার দিনের বেলায় কাজ করে, গভীর রাত্রিতে বাবা মধুর সুরে কলমা পড়তে থাকে। ধরতে পারে না কোনোদিন, উমাইয়া ধরতে পারে না। একদিন দুদিন তিন দিন যেতে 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 বাবা উমাইয়া কি করলো, সমস্ত ঘরে বাবা মালপত্র ছিল, উমাইয়ার ঘরে সমস্ত মালপত্র ছিল। রাত্রেবেলাতে বাবা যে সমস্ত মালপত্রগুলোকে চেক ইন করতে লাগলো বাবা, চেক ইন করতে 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 বেলালের ঘরের সম্মুখে যখন পৌঁছেছে, বেলালের ঘরে ঘর দিয়ে একটা ছিদ্র ছিল রে বাবা, ও ছিদ্র দিয়ে বেরিয়ে আসতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, যখন আপনার কিনাও, যখন বাবা উমাইয়া যখন কায় আপনার নবীজির কলমার আওয়াজটা পেয়ে গেছে, উমাইয়া ভাবছে যে কি ব্যাপার, এই কলমা তো আখের জামানার নবীর কলমা, এটা বেলাল ঘর থেকে বেরোচ্ছে কেন? ভালো করে কান লাগায় শুনতেছে, বেলালই পড়তেছে। গভীর রাত্রিতে বেলালকে বলছে, বেলাল দরওয়াজা খুলো। বেলাল আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো এবার তো আমাকে উমাইয়ার দলেরা মনে হয় এখন মা জামানা শুরু করবে, আল্লাহ গো আপনি হলো রক্ষাকর্তা, আল্লাহ গো আপনি হলো সম্মান বাড়ানে ওয়ালা, আল্লাহ গো আমার ইমানকে আরো তাজা বানায়া দিও। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত বেলাল যখন বাবাজি আপনার দরওয়াজা খুলে দিয়েছে, বেরাদার যখন দরওয়াজা খুলে দেওয়া, দরওয়াজা খুলে দেওয়ার পর উমাইয়া বলছে, বলে বেলাল তুমি আখেরি জামানার নবীর কলমা পড়েছো নাকি? বেলাল বলতেছে, বলে হ্যাঁ আমি তো নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। বলে বেলাল কেন তুমি বড় অন্যায় করেছো? বেলাল বলছে, বলে ওরে উমাইয়া, তোমার ধর্মতে ঢোল বাজনায় আছে, মূর্তি পূজায় আছে, তোমার ধর্মকে লাথি মেরে দিও, আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। উমাইয়া বলছে, বলে বেলাল ভুল করেছো, অন্যায় করেছো, এবার তোমার প্রতি জুলুম চলবে। উমাইয়া একটা চাবুক নিয়ে বাবা আসলো, বেলালকে আপনার মারতে শুরু করলো। বাবা বেলাল কি বাবা জি এত জোরে জোরে করে মারতে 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 বাবা জমিনে আপনার বেহুশ করে ফেলাইয়া একটা ঘরের ভিতরে বন্দি করে রাখলো। বাবা আপনার ঘরে তালা মেরে দেওয়া হলো। সকাল হলো, এক পা দু পা করে উমাইয়া ইন্টারন্যাশনাল কাফের কাছে গেছে বাবা, আবু জাহেলের কাছে। আবু জাহেলের কাছে যাওয়ার পরে বলছে, এ আবু জাহেল গো, আমার সব থেকে যত দামি গোলাম, যে বেলাল দশজন গোলামের থেকে একা কাজ করত, ওই বেলাল নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। এ আবু জাহেল, তুমি যদি বেলালের কলমা ছোটায়া দিতে পারো তোমাকে আমি বড় ইনাম দেওয়া হবে। বেরাদার আবু জাহেল বলতেছে, এ উমাইয়া, এটা আমার বাম হাতের খেলা। কিন্তু আবু জাহেল জানে না বেলালের ঈমান কত তাজা। বহুত লম্বা ঘটনা বাবজি, হ্যাঁ চলুন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখনই বাবাজি বেরিয়ে গেছে, এত মার, এদিকে আবু জাহেলের কাছে উমাইয়া গেছে, উমাইয়া গেছে, বলছে কলমা যদি ছোটাতে পারো তোমাকে বিশাল বড় বড় তিনটা ইনাম দেওয়া হবে। আবু জাহেল বলছে কোনো ব্যাপার না, ছুটিয়ে দেব।
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরা, সকাল হলো, আবু জাহেল বাবাজি দশটা গোলামকে নিয়ে উমাইয়ার বাড়িতে গেল। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরা, যেই ঘরে বেলালকে মেরে বন্দি করে রাখা হয়েছিল বাবা, হযরত বেলালের জ্ঞানটা যেন ফিরে এসেছে। আল্লাহর কাছে দুখান হাত তুলে বলছে, আল্লাহ গো আল্লাহ গো, আমি তো শুধু নবীজির কলমা পড়ে মুসলমান হয়েছি, কাফের দলের আমাকে যতই মারুক না কেন আল্লাহ গো আমার ঈমান যেন আরো তাজা হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে উমাইয়া এক পা দু পা করে আবু জাহেল আপনার কিনা দশটা গোলামকে নিয়ে উমাইয়ার বাড়িতে যেন হাজির হয়ে গেল। এদিকে আবু জাহেল উমাইয়াকে বলছে, উমাইয়া বেলাল কোথায় আছে বলো? বলছে ঘরের ভিতরে তালা মারা রাখা আছে। বলে তালাটা খোলো, বেলালকে বের করো। বেলালকে বের করা হলো। আবু জাহেল বলছে, বলে বেলাল বেলাল বলো বলো তুমি কলমা ছাড়তে রাজি আছো না নাই? বেলাল বলতেছে, বলে না, নবীজির কলমা ছাড়বো না। আবু জাহেল বলছে, বলে বেলাল যদি কলমা ছেড়ে দাও আমাদের মধ্যে তোমাকে লিডার বানাবো, তোমাকে টাকা পয়সা দিয়ে মালামাল করে দেব। বেলাল গো একবার শুধু বলো নবীজির কলমা ছাড়বে কিনা? বেলাল বলতেছে, বলে নাও আমি নবীজির কলমা ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আবু জাহেল বলছে, গোলামেরা তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দিই, একটা বড় কড়াইয়ে পানি গরম করো। আবু জাহেলের গোলামেরা বলতেছে কি করা হবে পানিতে? বলে বেলালকে নিক্ষেপ করা হবে। বাবাজি মুসলমান ভাইরাও, পানিটা এত বাবা টকবক টকবক করে আপনার ফুটিয়েছে। বেলাল ইসলাম বেলালকে বলছে, বেলাল যদি কলমা না ছেড়ে দাও তোমাকে গরম পানিতে নিক্ষেপ করা হবে। বলো বলো কলমা ছাড়বে কি না বলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কোনো মতে কলমা ছাড়তে চায় না রে বাবা। বেলালের হাত পা গুলোকে বেঁধেছে রে বাবা। বেলালকে টানতে টানতে গরম পানিতে নিক্ষেপ করবে। বেলাল বলছে, ভাই গো তোমাদের কোনো অন্যায় করিনি, কোনো দোষ করি নাই, তোমাদের কোনো জুলুমবাজি করি নাই, আমি তো শুধু নবীজির কলমা পড়েছি। আবু জাহেলের গলা মারা বলছে, বেলাল ওটাই তো বড় ভুল কাজ করেছে। বেলাল একবার শুধু বলে দাও নবীজির কলমা ছাড়বে কিনা। বেলাল বলে না, নবীজির কলমা ছাড়ব না। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা টুক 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 করে আপনার কিনা গরম পানির কাছে নিয়ে যাওয়া হলো। যখন আবার জিজ্ঞাসা করা হলো, বেলাল বলো কলমা ছাড়বে কিনা? বেলাল বলছে না, কলমা ছাড়ব না।
বেলালের হাত পা গুলোকে বেঁধে বাবা গরম পানিতে নিক্ষেপ করে দিয়েছে বাবা। বেলাল বাবা আপনার কত কষ্ট করে আপনার গরম পানিতে আছে রে বাবা। বেলাল বলছে, আল্লাহ গো আল্লাহ, এই কাফেরের দলেরা যতই আমাকে মারুক না কেন, আল্লাহ গো আমার ইমানকে আরো তাজা করে দিন। বেলাল বাবা যে আপনার গরম পানিতে থাকতে পারে না, বেলালের হাত পা গুলো যেন আপনার জড়ো জড়ো হয়ে গেছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম বেলালকে আবার জিজ্ঞাসা করে, বেলাল বলো কলমা ছাড়বে কিনা? বলে না, কলমা ছাড়বো না, কলমা ছাড়বো না। বেলালকে বেরাদ ইসলাম গরম পানি থেকে তোলা হলো। তোলার পর বলছে, বেলাল কলমা ছাড়বে কিনা বলো? বলে না, কলমা ছাড়বো না। আবু জাহেল বলছে, গোলামের এক কাজ করো, বেলালের হাত পা গুলোকে টান টান করে বেঁধে দাও আর বেলালের শরীরে চাবুক মারতে লাগাও, অটোমেটিক বেলাল কলমা ছেড়ে দেবে। বেলালকে গরম পানি থেকে তুলে এরকম দুটো গাছ বাবাজি আপনার হাতগুলো টান করে বাঁধা হলো, পা দুটোকে টান করে বাঁধা হলো। বাঁধার পরে একটা নয় দুটো নয় বাবাজি দশ জনা বেলালকে চাবুকের বাড়ি মারতে লাগলো। এত জোর জোরে বাবা মারতে লেগেছে, যেখানে মারে বাবা চামড়া ফেটে যেন রক্তর বন্যা বের হয়। বেলাল চোখের পানি ফেলা কান্না করতেছে, ওগো রব্বুল আলামিন গো, ওগো আল্লাহ, আমি তো সহ্য করতে পারি না গো আল্লাহ। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, যেখানে চাবুক পড়ে যায় কাটা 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 দাগ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বেলালকে বলছে, বেলাল বলো কলমা ছাড়বে কি না? বেলাল বলে না, কলমা ছাড়বো না। বেলাল কোনো মতে কলমা ছাড়তে রাজি নয়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ আমার ইমানের হেফাজত করিও। জোরে কোন সুবহানাল্লাহ। বেলালকে বলছে, বেলাল তুমি যদি কলমা ছেড়ে দাও তোমাকে বড় কবিরাজের কাছে নিয়ে যাব, তোমাকে বড় ডাক্তারের কাছে নিয়ে যাব, বলো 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 তুমি কলমা ছাড়বে কিনা বলো। বেলাল বলতেছে, বলে না কলমা ছাড়বো না। বাবাজি তাই কই বলতেছে, গোলামানে মুস্তাফা জান দেনে সে नहीं डरते, सर कट जाए या না যায় কুছ পরওয়া नहीं করে। যারা গোলামানে মুস্তাফা নবীর জন্য জান দিতে রাজি, প্রাণ দিতে রাজি, ঠিক কিনা বলুন? নবীর জন্য জান প্রাণ দিতে রাজি, নবীর জন্য জীবন দিতে রাজি, কিন্তু বাবা নবীর কলমা ছাড়তে রাজি নয়। বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে বেলাল বলছে না কলমা ছাড়বো না।
কলমা ছাড়বো না। এদিকে আবু জাহেল বলছে, গোলামেরা তোমরা এক কাজ করো, একটা বাটিতে লবণের গুঁড়া নিয়ে এসো আর একটা বাটিতে মরিচের গুঁড়া নিয়ে এসো। আবু জাহেলের গোলামেরা বলতেছে, বলে কি ব্যাপার, কি করে হবে? আবু জাহেল বলতেছে, বেলালে যেগুলা কাটা কাটা দাগ ওগুলা নেই, আমি লবণের ছিটা দেব, মরিচের ছিটা না দেব। যন্ত্রণায় বেদনাতে বেলাল নবীজির কলমা ভুলে যাবে। বাবাজি মুসলমান ভাইরাও, মরিচের গুঁড়া লবণের গুঁড়া নিয়ে আসা হলো। বেলালের যে জায়গাগুলো কাটা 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 দাগ, ওই জায়গা না বাবা লবণের ছিটা দিতেছে, মরিচের ছিটা দিতেছে। বেলাল যন্ত্রণায় থাকতে পারে না, বলে মাবুদ গো, ও গো মাবুদ, সহ্য করতে পারি না। আমার আল্লাহ বলছে, বেলাল বেলাল গো, তোমার ইতিহাস যখন প্রত্যেকটা আলেম ওলামারাও যখন আমার বান্দা বান্দিদের কাছে বলবে গো, যদি আমার কোনো বান্দা নবীকে এক বিন্দু মোহব্বত করে নিতে পারে, আমি সেই বান্দাকে নবীজির সাথে জান্নাতে দেব। ও বেলাল বেলাল গো, তুমি নবীজির আশিক দিওয়ানা। বাবা যে মুসলমান ভাইরাও, বেলাল বাবা কোনো মতে আপনার কলমা ছাড়তে রাজি নয়। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক নামক বেলালের কাটা কাটা দাগে লবণের ছিটা দিল, মরিচের ছিটা দিল, তবুও বেলাল কলমা ছাড়ে না। বেলালকে বলছে, বেলাল কলমা ছাড়বে কিনা বলো? বেলাল বলছে, না কলমা আমি ছাড়বো না। বেলালের হাত পা গুলোকে খোলা হলো। আবার বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম পা দুটোকে আপনার জোড়া করে বাঁধা হলো, হাতগুলোকে বাঁধা হলো। বাঁধার পরে বেলালকে আবার বলছে, বেলাল বলো কলমা ছাড়বে কিনা? যদি কলমা না ছাড়ো তোমাকে ফাঁকা মরুভূমিতে নিয়ে যাব, লাল গরম বালিতে, গরম বালিতে তোমাকে আমরা ঠেসে ধরবো। বেলাল বলো তুমি কলমা ছাড়বে কিনা? বেলাল বলছে, না কলমা ছাড়বো না। বেলাল পায়ে দড়ি বেঁধেছে বাবা, টানতে টানতে নিয়ে যায়। বেলাল বলে, ভাইরা রে, আমাকে তোরা এত মারিস না রে, আমি তো নবীর আশিক, আমি তো নবীর প্রেমিক, তোরা আমার প্রতি জুলুম করিস না, জুলুম করিস না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বেলালকে টানতে টানতে যখন ফাঁকা মরুভূমিতে নিয়ে গেল, বালি গেল এত গরম বাবা, বেলালকে বালিতে শুইয়ে দিয়েছে। কে ধরেছে বেলালের পাও, কে ধরেছে বেলালের হাঁটু, কে ধরেছে বেলালের জাং, কে ধরেছে বেলালের পেট, কে ধরেছে বেলালের বুক, কে ধরেছে বেলালের হাত, কে ধরেছে বেলালের আপনার মাথা। বাবাজি সবাই সব দিকে বেলালকে গরম বালিতে টেসে ধরেছে বাবা। বেলাল যেন ছটপট ছটপট করতে আছে রে বাবা। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম সময় ধরে আছে। কিছুক্ষণ পরে আবু জাহেলের গোলামেরা বলতেছে, ওগো আবু জাহেল, আমাদের পায়ে কাঠের জুতা ছিল, এই কাঠের জুতা যেন পুড়ে ছাই হয়ে গেছে। এখন বেলালকে কি করব? একবার বলুন আবু জাহেল বলতে যে এক কাজ করো, এই গোলামেরা তোমরা বালি থেকে উঠে চলে এসো, আর বেলালের বুকে দুই থেকে আড়াই মনের পাথর চাপায়া দাও। বাবাজি মুসলমান ভাইরাও, দুই থেকে আড়াই মনের পাথর চাপায়া দাও। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, দুই থেকে আড়াই মনের যখন বাবা পাথর চাপায়া দিয়েছে রে বাবু, বেলাল যেন হাত পাগুলো আপনার ছেড়ে ছেড়ে দিয়েছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, বেলাল তবুও মুখ দিয়ে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেলাল তবুও বাবা কলমা ছাড়ে না। আবার এসো গো প্রেমিক বেলাল মদের জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালোবাসা। আশিকে রসুল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা। জোর করুন। আমরা বাবাজি নবীকে মহব্বত করতে রাজি আছি না নাই? আছেন তো? আর একবার হাত তোলেন। আচ্ছা, নবীর মহব্বতে আমার কুড়িটা বাই হাজার টাকা হবে না? হবে না? কি গো, কুড়িটা ভাই হবে না হাজার টাকা নবীর মহাব্বতে? নাই, কোনো ভাই নাই? কুড়িটা ভাই হাজার টাকা নবীর মহাব্বতে। এই দেখেন, হ্যাঁ সুবহানাল্লাহ, এই দেখেন একজন হ্যাঁ দেখছেন কুড়ি টাকা দিয়েছে। আল্লাহ যেন তেনাকে হাজার নেকি দান করে, জোরে বলুন। আল্লাহ তেনাকে সুস্থতা দান করেন, জোরে বলুন। দেখছেন দিল কত, যদি টাকার মালিক হতো তো টাকার বান্ডিলে দিয়ে দেখো, ঠিক না?